ত্রিপুরা পুলিশকে ফাঁকি দিয়ে গাঁজা নিয়ে যাওয়ার সময় অসমের করিমগঞ্জ জেলার বারইগ্রামে আটক লরি বোঝাই 33 লক্ষ টাকার শুকনো গাঁজা। ত্রিপুরা সবকটি পুলিশের নাকা পয়েন্ট সহ অসমের চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্ট পেরিয়ে এবার শুকনো গাঁজা সহ লরি ধরা পড়ল ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জ জেলার বারুইগ্রামে। জানা গেছে, অসমের করিমগঞ্জ জেলার বারুইগ্রামে দাঁড়িয়ে থাকা BR 02 AA 8561 নম্বরের একটি লরি থেকে 14 প্যাকেটে মোট 143 কেজি 255 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় স্থানীয় থানার পুলিশ, যার আনুমানিক কালোবাজারি মূল্য 30 লক্ষ টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জানা গেছে, ত্রিপুরা থেকে আসা করিমগঞ্জ অভিমুখী অসম আগরতলা 8 নম্বর জাতীয় সড়কে একটি খালি লরিকে ধাওয়া করে একটি অজ্ঞাত অল্টো গাড়ি ঠিক বারুইগ্রাম এলাকায় এসে অল্টো গাড়িটি লরিটির সামনে এসে লরিটিকে আটক করে। ততক্ষণে পথ চলতি জনগণ এগিয়ে আসলে অল্টো গাড়িটি পালিয়ে যায়। উল্লেখ্য, লরিটি ত্রিপুরার একাধিক থানার পুলিশ সহ অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি ওয়াচপোস্টের তল্লাশি সম্পন্ন নাকা পয়েন্টে কিভাবে পেরিয়ে এলো, এ নিয়ে পুলিশের ভূমিকা সন্দেহজনক বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। তাহলে কি ত্রিপুরার জাতীয় সড়কের পাশে থাকা থানাগুলি অসমের চুরাইবাড়ি ওয়াচপোস্টের পুলিশকে ম্যানেজ করে গাঁজা বোঝাই লরিটি অসমে প্রবেশ করলো? প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে।